আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ نَقُصُّ عَلَيْكَ مِنْ أَنبَاءِ مَا قَدْ سَبَقَ وَقَدْ آتَيْنَاكَ مِنْ لَدُنَّا ذِكْرًا مَنْ أَعْرَضَ عَنْهُ فَإِنَّهُ يَحْمِلُ يَوْمَ الْقِيَامَةِ وِزْرًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নিকট থেকে তোমাদের জন্য কোরআন দান করেছি, তোমাদেরকে কোরআন দান করেছি আমি আমার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহ তার নিজের পক্ষ থেকে আপনার আমার জন্য তার কোরআনকে দান করে দিয়েছেন। কিন্তু যে ব্যক্তি এই কোরআন থেকে মুখ ফিরায় নেবে, কোরআন থেকে ছিটকে যাবে, ছিন্ন জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন সে ব্যক্তি মহা পাপ ভার বহন করবে। শুধু দুনিয়া নয়, দুনিয়া আখিরাত উভয় জগতে কোরআন ছিন্ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে কোরআন দিয়ে দুনিয়ায় যদি কোনো মানুষ চলে সে সম্মানিত হয়, ঠিক কি না? মসজিদের ইমাম সাহেব কোথায় দাঁড়ান একটু বলেন সকলে। কেন বুঝতেছেন না কথা আপনারা? সে কোরআন দিয়ে সালাত আদায় করে, সে যখন কথা বলে কোরআন দিয়ে বলে, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা, ওয়া মান আমিলা বিহি উজিরা, ওয়া মান হাকামা বিহি আদালা, ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। সুবহানাল্লাহ। কোরআন দিয়ে যে ব্যক্তি কথা বলে, কোরআন দিয়ে মানুষকে ডাকে, কোরআন দিয়ে হেদায়েত দান করে, কোরআন দিয়ে সে বিচার ফয়সালা করে, ন্যায় বিচার করে, আল্লাহ পাকের দ্বারা কোরআন দ্বারা সে ব্যক্তি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, সে যেন সহজ সরল সঠিক রাস্তার উপরে টিকে থাকে। সুবহানাল্লাহ। আমরা তো রাজি আছি, সকলে কোরআন মানতে রাজি আছি তো? কোরআন শুনতে পালাবো কে কে থাকবেন? বন্ধুগণ আমার, এই পৃথিবীর চাক্ষুষ প্রমাণ, এই পৃথিবীর অসংখ্য নজির ইতিহাস যুগে যুগে আল্লাহ ঘটায় দিয়েছেন, যা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া প্রয়োজন আর কোরআনের কাছে আসা প্রয়োজন।
কঠিন বাস্তবতা শুনুন। এখন যদি আপনার আমার মউত হয়ে যায়, ইন্তিকাল ঘটে যায়, একটু বিষয়টা ভালো করে খেয়াল করুন তো দেখি। আমাদের দেশ গ্রামের যে মানুষগুলি মাঝে মধ্যে মারা যায়, ওই সময় তার বাড়ি গাড়ি টাকা পয়সা কি তার সাথে দেওয়া হয়? কি দেওয়া হয়? কথা কয় না। আল্লাহ নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, কবরে যখন তাকে নিয়ে যাওয়া হয়, তার সাথে তিনটা জিনিস যায়। ইয়ারজিউ ইসনানে, দুইটা জিনিস ফিরে আসে, আর একটা মাত্র জিনিস তার সাথে থেকে যায়। তার আত্মীয় স্বজন আর দুনিয়ার কিছু সামান, খাটিয়া, দা কোদাল, দাফন করার জন্য প্রয়োজনীয় আসবাবপত্র, এগুলি সরঞ্জাম না ফিরে আসে। কিন্তু বান্দার নেক আমল যেটি আছে, শুধুমাত্র বদ আমল যেটি আছে, এই আমল নামা নেক হোক আর বদ হোক, এটাই তার সাথে থেকে যায়। আমার বন্ধুগণ, যেই কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এখন যদি আমাদের এই উপস্থিত লোকদের ভিতর থেকে এই মুহূর্তে একজন মানুষ এখন ইন্তেকাল করে, তাহলে পরে তার বাড়ি গাড়ি, টাকা পয়সা, তার সহায় সম্পদ, সন্তান সন্ততি, এমনকি বিবি বাচ্চা পর্যন্ত যা আছে, এর কিছুই তার সাথে যাবে না।
না।
বাদশাহ জুলকারনাইন, তামাম পৃথিবী চারজন বাদশাহ মিলে, চারজন বাদশাহ পৃথিবীতে এমন গেছে যারা তামাম পৃথিবীর বাদশাহিত্ব করেছেন। শুধু যে এক জেলার হয়েছেন, একটা রাষ্ট্রের হয়েছেন, 2, 4, 5, 10টা রাষ্ট্রের হয়েছেন তা নয়, তামাম পৃথিবীর বাদশাহিত্ব তারা করেছেন। তার মধ্যে একজন ছিলেন বাদশাহ জুলকারনাইন। এই বাদশাহ জুলকারনাইনের বয়স হয়েছিল 1600 বছর। সুবহানাল্লাহ, বাড়িতে বলবেন কত বছর? আপনাদের আমাদের যা আছে, দাদাই পুত নাতি পুতি যা আছে, সব যোগ করে এক জায়গায় হবে নি? তো তা সুবহানাল্লাহ বলবেন না যে বাদশাহ জুলকারনাইন 1600 বছর হায়াত লাভের মধ্য দিয়ে মৃত্যুর প্রাককালে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হলো। মুমূর্ষু অবস্থায় ছেলে সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তানেরা শুনে রাখো, আমি বাদশাহ জুলকারনাইন দীর্ঘ হায়াত লাভ করেছিলাম, এই পৃথিবীর বাদশাহিত্ব করেছি দীর্ঘটা বছর, দীর্ঘটা দিন। আজকে আমি মৃত্যুবরণ করব, আমার মুমূর্ষকাল শুরু হয়ে গেছে। কিন্তু তোমাদের কাছে আমার ওসিয়ত হচ্ছে যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমার কাফনের কাপড় আমাকে পরিধান করাবে, আমাকে জানাজার নামাজ আদায় করবে, আমাকে কবরের মধ্যে দাফন করে দিবে। এই যে দাফন করা পর্যন্ত আর কাফন দেওয়া পর্যন্ত আর জানাজা আদায় করা পর্যন্ত তোমরা আমাকে নিয়ে পাবে। এই পাওয়া মুহূর্ত পর্যন্ত গোসল যখন শেষ হবে, কাফন পরাবে, ওই কাফনের কাপড় যখন পরাবে, আমার দুইখানা হাত তোমরা কাফনের মধ্যে দিবে না, একটু বের করে রাখবে। সন্তানেরা ডাক দিয়ে বলে, বাবা, আপনি তো বাদশাহী ছিলেন, সারা পৃথিবীর বাদশাহিত্ব করেছিলেন, আপনার ইন্তিকালের পরে আমরা আপনার হাত দুইখানাকে বের করে রাখবো কাফনের কাপড়ের ভিতর থেকে। কারণটা কি? অথচ দুনিয়ার সব মানুষ মারা গেলে তো তাদেরকে কাফনের কাপড়ের ভিতরে তাদের হাত দেওয়া হয়। ডাক দিয়ে বলছেন, সন্তান, এখানেই তো পার্থক্য, এখানেই তো বাস্তবতা, এটার জন্যই তো আমি তোমাদেরকে ওসিয়ত করে যেতেছি, আমার হাত দুইখানাকে তোমরা একটু বের করে রাখবে, যেন এখানে আমার বাস্তবতা দেখে সাধারণ মানুষ যারা আছে তারা যেন বোঝে। আর আমাকে যখন হাতটা বের করে রাখবে, আমাকে হাত বের করে রাখার পর অত্র এলাকা দিয়ে, ওই শহরগুলি দিয়ে, যত জনাকীর্ণ এলাকা আছে সব জায়গায় দিয়ে আমাকে নিয়ে, লাশটাকে নিয়ে তোমরা বহন করে করে একটু ঘুরে বেড়াবে। উদ্দেশ্য এতটুকুন যে মা দুনিয়ার সব মানুষকে এটা প্রমাণ করে দেওয়া, দেখায় দেওয়া, বুঝে দেওয়া, তাম পৃথিবীর বাদশাহ জুলকারনাইন 1600 বছর হায়াত যিনি লাভ করেছিলেন, বাদশাহ মারা গেছেন, তামাম পৃথিবীর সব তিনি রেখে গেছেন, কিছুই নিতে পারেন নাই, খালি হাত দুইখানা নিয়ে তিনি কবরে যেতেছে।